এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের বাছাই পর্বে ঘন্টা কয়েক পরে বাংলাদেশ মাঠে নামবে লাওসের বিপক্ষে। সঠিক সময় কয়টা, বাংলাদেশ টাইম কয়টায় ম্যাচটি শুরু হবে, এই বিষয়টা অনেকেই জানে না এবং অনেকের জানতে চাওয়ার আগ্রহ দেখেছি। সো ফাইনালি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তেত্রিশটি দল বাছাই পর্ব খেলবে, এর মধ্যে স্বাগতিক দল হিসাবে একটা দল নিশ্চিত থাকতেছে, সেই দলটা হচ্ছে থাইল্যান্ড। বাকি বত্রিশ দলের মধ্যে আর মাত্র এগারোটি দল কোয়ালিফাই করবে। সেই এগারো দলের মধ্যে বাংলাদেশ রয়েছে এইচ গ্রুপে। এইচ গ্রুপের প্রতিপক্ষ বাংলাদেশের প্রথম ম্যাচে থাকতেছে লাওস। লাওসের বিপক্ষে বাংলাদেশ অনেক বেশি এগিয়ে রয়েছে। বাংলাদেশ হট ফেভারিট। বাংলাদেশ অন্ততপক্ষে আমি মনে করি তিন থেকে চার গোল দেওয়ার অ্যাবিলিটি রাখে, কারণ এই টিমে বাংলাদেশ ন্যাশনাল টিমের অনেকেই রয়েছে। সো আমরা আশাবাদী আফ ই দ্বারা তারা জয় নিয়ে মাঠ ছাড়বে লাওসের বিপক্ষে এবং বড় ব্যবধানে জয় পাবে, এটা আমার জায়গা থেকে আমি মনে করতেছি। ইনশাল্লাহ সেটাই দেখবো। অ্যান্ড ফাইনালি ম্যাচটা কখন শুরু হবে? বাংলাদেশ টাইম অনুযায়ী উইকিপিডিয়ার তথ্য মতে, স্ক্রিনশট একটু দেখাচ্ছি আপনাদেরকে, তারা বলতেছে সাতটায়, অর্থাৎ উইকিপিডিয়ায় সাতটায় উল্লেখ করা হয়েছে। এবং স্কোরিং সাইটের যদি কথা বলি, বিভিন্ন ফুটবল স্কোরিং সাইট তারা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আঠারোটা তিরিশ মিনিট প্রথম ম্যাচ, লাওসের বিপক্ষে প্রথম ম্যাচটি হবে ছয়টা তিরিশ মিনিটে। এটা হচ্ছে ছয়টা তিরিশ এবং বাংলাদেশ টাইম সাতটা, এই জায়গা থেকে শুধুমাত্র ইন্ডিয়ান টাইম বিবেচনায়। সো দুটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। সাড়ে ছয়টা ইন্ডিয়ান টাইম অনুযায়ী হলে সাতটা সঠিক সময়, তবে অবশ্যই ভুল করবেন না, সাড়ে ছয়টা অন্তত পক্ষে একবার খোঁজ খবর নিয়ে দেখবেন যে ম্যাচটা শুরু হয়েছে কিনা, কারণ অনেক সময় কিন্তু সাড়ে ছয়টা হতে পারে। আবার আমার যে ধারণা ইন্ডিয়ান টাইম অনুযায়ী এটা হচ্ছে রাইট টাইম সন্ধ্যা সাতটা। সো ফাইনালি খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।